আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা বলুন তো, এখানে কি কি সবজি নিয়েছি আমি রান্না করার জন্য? দেখি কে কে বলতে পারেন। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা আমাকে জানাবেন কি কি সবজি দিয়েছি। ভালো করে দেখুন এবং কমেন্টে লিখে জানান। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা সবজি রান্না করব। সবজিটা আপনাদের সাথে শেয়ার করছি রান্নাটা। পেঁয়াজ মরিচ লাল করতে দিয়েছি, লাল হলেই সবজিটা দিয়ে দেব। আমি একটু কালো জিরা দিয়ে দিচ্ছি এখানে। পেঁয়াজটাও লাল হয়ে গেছে। এবার সবজিটা ঢেলে দিচ্ছি। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে দেব। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার লবণ হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম, লবণ, কিছুটা ধনিয়ার গুঁড়া। এবার সবগুলো কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে কষিয়েছি, এখন ঢেকে দিচ্ছি। এবার আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। মাশাআল্লাহ, কি সুন্দর কালারফুল লাগছে সবজিটা দেখতে। আশা করি খেতে ভালো লাগবে। এবার ঢেকে দিচ্ছি। এই তো বন্ধুরা দেখুন, অনেকটাই হয়ে গেছে, আর একটু হবে। ঝোলটা আর একটু কমায় নেব আমি।
অনেক সুন্দর লাগছে দেখতে, অবশ্যই এটা খেতে ভালো লাগবে। আর একটু ঢেকে দিচ্ছি। এই যে বন্ধুরা, সবজিটা হয়ে গেল। আমি এইরকমই নামিয়ে নেব। একটু হালকা হালকা পানি থাকবে। কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।